আসসালামু আলাইকুম। আরও সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। দেন গরম মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দেন সামান্য পানি দিয়ে আমি সবগুলো একসাথে কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপর আমি কষানো হয়ে যাওয়ার পর আমি বেগুন, আলু স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি টমেটো দিয়ে দিব। সবগুলো সবজি একসাথে আমি নেড়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যেন সবগুলো সবজি অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার তাপ আমি লো মিডিয়াম আঁচে রেখে দেন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আমার সবজিগুলো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পর দেন আমি ভালোভাবে নেড়ে চুলার তাপটি আমি হাই মিডিয়াম তাপে রেখে দেন আমি আবার ঢেকে দেব। মাঝখানে অবশ্যই দুই একবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিব এবং আমি চেক করে নেব যে আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি চেক করে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি আলু সিদ্ধ হয়ে যায় আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে ঢেকে দিব। দেন আমি পুনরায় আবার ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো দিয়ে আমি চুলা বন্ধ করে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, যেন ধনিয়া পাতাগুলো মিক্স হয়ে যায়। আমার এই রেসিপিটি খুবই সহজ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। এই যে এখন দেখতে পাবেন যে আমার এই রেসিপিটির ফাইনাল লুক। খুবই সুন্দর হয়েছে রেসিপিটি, সবাই ট্রাই করতে পারেন, খুবই মজাও হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।